আপনার টোকা নেবেন কিছু আনছেন আপনি? ফলে ফলে দিন কিছু আনছেন? আসারা টমাটোমের দাম অনেক বেশি, আবারও টমাটোমের দাম দামটা অনেক বাইরে গেছে। টমাটো এখন অনেক দাম বেশি। কিতনা দিয়া বন্ধু ভাই? এগারো রিয়াল পাইকারি, যেটা আসছিল আগে ষাট টাকা পাঁচ টাকা, সেটা এখন পাইকারি এগারো টাকা, আট টাকা ষাট টাকা টাকা না এগারো টাকা হয়েছে। খোলাটা লইলাম এত দাম হইলে, এটা মানুষ দশ টাকার বেশি দিতেই চায় না, বারো রে। ও বন্ধু ভাই কিতনা লাগায়া? দশ রিয়াল। জুমলা? হ্যাঁ জুমলা দশ রিয়াল লাগায়া। ওইদিকে তে খাসা কিনালাম। সবজির বাজারে আবারও চলে আসছি। সবজির ব্যবসাতে যারা জড়িত রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবো। একই আইটেম মাল আপনারা সবসময় কিনবেন না, একটু চেঞ্জ করে কেনার চেষ্টা করবেন। মানুষে সবসময় একই আইটেম মাল ধরতে চায় না, একই আইটেম মাল নিতে চায় না, তো এই জন্য আপনারা আসলে এটা হচ্ছে চেঞ্জ করবেন। ও কত লাগাইছেন দেশি? কম হয় না আর? দিয়া তো হালাইবেন, সবাই তো নিতেই আইছে।
একটি লাভ, একটি লাভ করুন।
ওই ভেন্ডি কত লাগাইছেন দেশি?
তোমার আমি আমি তোমার
মাফি মালুম। ওই দেশি, ওই এটা কত লাগাইছেন ভেন্ডিটা?
তুমি কোনে দাও আর এটা তো পনেরো টাকা।
ভেন্ডিটা কত লাগাইছেন? ভেন্ডি ভেন্ডি কত?
বেন একশো
একশো রিয়াল তো বেশি আছে। কয় কেজি আইব?
পনেরো ষোলো কেজি আইব, সতেরো কেজি এরকম আইব।
ও
পাইছো কোন হিসাবে?
সতেরো কিলো পনেরো কিলো আইব, একশো রিয়াল চাইতেছে। ওই পেঁপেটা কত দেশি? ওই ভাই পেঁপেটা কত? ভাই পেঁপেটা কত লইব? হ্যাঁ চল্লিশ। আর কম হইতো না? তিরিশ টাকা লন না বদ্দা? বদ্দা তিরিশ টাকা লইতো না?
আল্লাহ জানে, একটু ব্যথা পাইছি।
তিরিশ টাকার পাইলে দেন। ওই শাল কুমড়া কত ভাই? ওই শাল কুমড়া, ওই দেশি শাল কুমড়া ও ভাই চাল কুমড়া কত এটা? ওই আপনার নি দেশি চাল কুমড়াটা কি আপনার? চামলু কুমড়াটা আপনার? ওইটা এটা এটা কার?
না না না, এটা আমার না।
কটন কত? কার্টন কাম হাতা কার্টন। ও বাঙালি ভাই, এই কার্টন কত? পঁচিশ। ওই লাউ কত ভাই? লাউ চল্লিশ।
বড়ই দেখো তোর
ওই কাম কার্টন কাম। বন্ধুরিয়াল তো বহুত ফুলস কাতির, ফুলস কাতির। এখানে ভালো ফেফে। ওই ফেফে কত লাগছে? কাম ফুলুস। ও তয়ব তয়ব।
انا كمان زبون زي سوا سوا.
ওই দেশি পঁয়ত্রিশ টাকা কয়। ও বন্ধু ভাই, ওই কত লাগাইছেন ফেফে? তিরিশ লাগান না ভাই, ওগা দেন না, ওগা দেন, আরেকজন নিব। এই কত? ওই কিতনা লাগায়া বন্ধু ভাই? ওটা বড়টা পঁচিশ টাকা, করলা কেতে লাগায়া? করলা আজকে।